নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি যে সমস্ত উপভোক্তারা এখনও পাননি, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এবং বাংলার বাড়ি প্রকল্পের PWL লিস্টে থাকা উপভোক্তাদের ফাইনালি কবে থেকে টাকা দেওয়া শুরু হবে সেটার লেটেস্ট আপডেট কি রয়েছে, এছাড়াও বাংলা আবাস যোজনা প্রকল্পের আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। আপনারা জানেন বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির 60,000 টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আপনাদের আমি কিছুদিন আগে একটি ভিডিও করে বলেছিলাম যে বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা, সেই টাকা রাজ্য সরকার ইতিমধ্যেই রিলিজ করে দিয়েছে। এবং শুধু তাই নয়, এই ভিডিওতে আপনাদের প্রমাণসহ দেখিয়েছিলাম যে উপভোক্তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই 60,000 টাকাটা কিন্তু অ্যাকাউন্টে পেতে শুরু করে দিয়েছে। সেই মতো কিন্তু একজন উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা, সেই 60,000 টাকাটা কিন্তু অ্যাকাউন্টে পেয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার একজন গ্রাহকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটি ক্রেডিট হয়েছে। আপনার ক্রেডিট হওয়ার যে SMS, সেই SMSটি দেখতে পাচ্ছেন, এখানে 28শে মে ক্রেডিট হয়েছে এবং নিচে কিন্তু এখানে বলা হয়েছে dear customer your account number, account নাম্বারটি দেখতে পাচ্ছেন, has been credit by transfer, দেখতেই পাচ্ছেন অ্যামাউন্ট রয়েছে 60,000 টাকা এবং ট্রেড রয়েছে এখানে 28/5/2025 এবং নিচে কিন্তু UTR নম্বরটি রয়েছে এবং ব্যাংকের নামটিও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। SBI bank অ্যাকাউন্টে কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা, সেই 60,000 টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন বাংলার বাড়ি প্রকল্পের সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে করে কিন্তু এই টাকা ঢুকছে। তো যাদের এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির 60,000 টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, যারা এখনো পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা পাননি, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা যদি কোনো গ্রাহক অ্যাকাউন্টে না পায়, সেক্ষেত্রে সেই গ্রাহককে কিন্তু একটি কাজ করতে হবে, না হলে কিন্তু দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই টাকাটা কিন্তু অ্যাকাউন্টে পাবে না। তো তাকে এমন কি কাজ করতে হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এছাড়াও যে 16 লক্ষ উপভোক্তা নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের নাম রয়েছে, তাদের এবার প্রথম কিস্তির 60,000 টাকা কবে দেবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো। তো আপনি যদি একজন বাংলার বাড়ি প্রকল্পের গ্রাহক হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো বাংলার বাড়ি প্রকল্পে আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 20 মে শিলিগুড়ি ডাবগ্রাম ও ফুলবাড়ি আয়োজিত সরকারি পরিষেবা কর্মসূচির মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির টাকা, সেই টাকা রিলিজ করেছেন। প্রায় 12 লক্ষ উপভোক্তার জন্য কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা তিনি রিলিজ করে দিয়েছেন এবং ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জেলার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের যে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা, সেটা কিন্তু অ্যাকাউন্টে ঢুকিয়েও গিয়েছে।
তবে যারা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটি পাননি, তাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করে বলেছেন যে দাদা, আমাদের অ্যাকাউন্টে এখনও দ্বিতীয় কিস্তির টাকা ঢোকেনি, আমরা কবে সেই টাকা পাবো, সেই সম্পর্কে জানতে চেয়েছেন। তো আপনাদেরকে বলে রাখি, যেহেতু 12 লক্ষ উপভোক্তার কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তি যে 60,000 টাকা, সেই 60,000 টাকা পাবে, তাই একদিনে কিন্তু এত সংখ্যক গ্রাহকের টাকা দেওয়া সম্ভব নয়। ধীরে ধীরে করে কিন্তু সমস্ত রাজ্যের প্রতিটি জেলার গ্রাহকদের অ্যাকাউন্টে এই টাকা কিন্তু ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে। তবে আপনার অ্যাকাউন্টে যদি এখনো পর্যন্ত দ্বিতীয় কিস্তির 60,000 টাকা না ঢোকে, তাহলে আমি আপনাকে বলবো আপনি অপেক্ষা করুন। আপনি যদি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন, তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই 60,000 টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে আপনাকে একটি কথা বলে রাখবো, যদি আপনার বাড়ির নির্মাণের কাজ প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও নির্মাণের কাজ যদি আপনি রিংটোন পর্যন্ত করে থাকেন বা শেষ করে থাকেন এবং আপনাদের বর্তমানে ইনকোয়ারি হয়েছে, তারাই কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকাটা এবারে প্রথমে পাবে। আর যারা নির্মাণের কাজ এখনো পর্যন্ত রিংটোন পর্যন্ত করেননি, শেষ করতে পারেননি, তারা কিন্তু একটু দেরিতে তাদের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকবে। তবে ধীরে ধীরে করে কিন্তু সমস্ত জেলার গ্রাহকদের অ্যাকাউন্টে এই দ্বিতীয় কিস্তির 60,000 টাকা, সেই 60,000 টাকা কিন্তু ঢুকে যাবে। কোন জেলায় আগে এবং কোন জেলায় পরে দেবে এমনটা কিন্তু নয়, প্রতিটি জেলায় কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে এবং ধীরে ধীরে করে গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকতে শুরু করেছে। তো অপেক্ষা করুন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই এই টাকা ঢুকবে। তো এবার আসি, যারা একান্তই এই দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটি পাবে না, তাদেরকে কি করতে হবে। দেখো, এ বিষয়ে কিন্তু একটি এগিয়ে বাংলা যে এক্স টুইটার হ্যান্ডেল রয়েছে, সে বিষয়ে কিন্তু একটি ব্যানার প্রকাশিত হয়েছে। আপনারা অন স্ক্রিনে সেই ব্যানারটি দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু বলা হয়েছে, গ্রাম বাংলার মানুষের নিজের বাড়ির স্বপ্ন পূরণের রাজ্য সরকারের সাহায্য বাংলার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচের ব্যানারটিতে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা প্রদানের শুভ সূচনা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে নিচের ঘরটিতে বলা হয়েছে, প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার পরেই নির্ধারিত কাজ শেষ হয়েছে, এখন পরবর্তী কিস্তির 60,000 টাকা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তারপরে ঘরটিতে বলা হয়েছে, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের 12 লক্ষ পরিবারকে 1,20,000 টাকা করে সহায়তা প্রদান করা হচ্ছে। তো আপনারা বুঝতেই পারলেন, 1,20,000 টাকা মোট দেওয়া হচ্ছে 12 লক্ষ পরিবারকে। দ্বিতীয় কিস্তির টাকা পেতে অসুবিধে হলে নিচের যে কোনো নম্বরে যোগাযোগ করুন। তো আপনারা বুঝতেই পারলেন, কোনো গ্রাহক যদি দ্বিতীয় কিস্তির টাকা না পায়, অর্থাৎ অসুবিধা হয় পেতে, টাকা পেতে, সেক্ষেত্রে কিন্তু নিচের তিনটি নাম্বার রয়েছে, তিনটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বার থেকে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে। তো প্রথমেই রয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী, তারপরে রয়েছে কিন্তু পঞ্চায়েত হেল্পলাইন নম্বর, তারপরে আরও একটি নম্বর রয়েছে। তো এই তিনটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে আপনাদেরকে কিন্তু যোগাযোগ করতে হবে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একান্তই দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা, সেই 60,000 টাকাটা যদি না ঢোকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এই তিনটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনার সমস্ত ডিটেলস কিন্তু আপনাদেরকে বলতে হবে।
তো এবার সেই বাংলার বাড়ি প্রকল্পে নতুন করে যে 16 লক্ষ উপভোক্তার নাম রয়েছে তাদের প্রথম কিস্তির 60,000 টাকা কবে ঢুকবে এবং দ্বিতীয় কিস্তির 60,000 টাকা সেই 60,000 টাকা কবে দেবে, তো সে বিষয়ে মুখ্যমন্ত্রী কি ঘোষণা করেছেন, তবে তারা কিন্তু প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা পাবে সেটা আমরা এবার দেখে নেব।
টাকাটা বের করে নেবেন। এই যে আজকে কতগুলো উদ্বোধন হলো, আজকে ধরুন প্রায় 12 লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আগে 50% দিয়েছিলাম, বলেছিলাম মে মাসের মধ্যে আরও 50% দেবো, আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো। আমরা কথা দিলে কথা রাখি। এবং আরও 16 লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? 12 লক্ষ আর 16 লক্ষ, 28 লক্ষ হলো। আগে 47 লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।